অন্যের বউয়ের সাথে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এই যুবক। তারপর গ্রামের এক সালিশে গ্রামবাসী তার চুল কেটে নাইরা করে দিল।
রশিদ ভাই, ও রশিদ ভাই, রশিদ ভাই,
শফিক ভাই, এতদিন পরে আসেন, আসেন বসেন, বসে কথা বলি।
আমি তো বসে নিয়ে আসি না, আপনার বাড়িতে বসে আসি না, আপনি আসেন, এদিকে আসেন, কথা আছে, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, কোন কি কথা বলবেন?
আপনার ছেলে কোথায়?
ভাই আমার ছেলে তো সকালে বাড়াইছে, এ পর্যন্ত বাড়িতে আসে নাই। তা আমার ছেলে কি দরকার আপনার?
আপনার ছেলে তো বড় অশান্তি বাধাই দিছে, সব ঘরে ঘরে অশান্তি, প্রতি বইয়ের বইয়ের হাতে ইটিস পিটিস সেংনা সেংনা, এগুলো কি? হ্যাঁ, সমাজে তো বসবাস করা লাগবে, এগুলো কি? আপনার ছেলে বিদেশ পাঠান না বিয়ে করায় দেন। আপনার ছেলে জন্য এত অশান্তি প্রতি ঘরে ঘরে কি হইতেছে না, আপনি আর একটা ব্যবস্থা করেন।
সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও কি শালাবার আঙ্গুর বাইতেছে কি করে, কাহিনী কি সব কি জানে গেল না? যা মনে তাই গিয়া পরে এসি।
আপনার ছেলে যে কোনো একটা ব্যবস্থা করেন, এই সমস্ত কাজ কাম না করে গ্রামের মধ্যে এগুলি করতে ভালো না। আমি যাই গে।
দাঁড়া, সারাদিন কোনে থাকোস? তোর নিকে এক শফিক ভাই আমার কাছে রিপোর্ট দিয়ে গেল। কোন থাকোস? কাজ কাম করস না, কিছু করস না।
আমি তো কয়ে দিছি।
কি কইছে? তুই বিয়া করবি? টোকাই নাগলা গরস তোর চুল ঢোক তাও টোকাই কাটি, তোর হাতে কেন বিয়া বিয়া দিব?
আমার যা কথা তা আমি কয়ে দিছি, অত কহার না।
তো তোর নিকে কি আমি এলাকার মধ্যে যে মান সম্মান আসলো সব ধুলে হাতে মিশা যায়। দিন দিন বান্দরে লাগলো কি শেষ। তোর যা ভাব সাপ না, এখন আমার বিষ খাওয়া ছাড়া, বিষ খাওয়া মরা ছাড়া আর কোনো উপায় নাই।
কি রশিদ ভাই, আপনার বউয়ের ছাগল বলে ওই হাতে ইটিস পিটিস কিসের বলে হিসাব হিসাব নিকাশ করে, এগুলা কি শুনি ভাই?
ভাই আমার সময় নাই, এখন আমি যাই।
এ রশিদ চাচা, কি শুনি আপনার সওয়াল বলে বই হাতে ইটিস ফিটিস আছে। আজকে অমুকের বাড়ি, কালকে তমকের বাড়ি, পরশুদিন তো আমার বাড়িতে যাবার পারে। বিয়ে সওয়াল ঢুকে বিয়ের শাদি দেওয়া দেখবো না। সওয়াল ঢুক তো বিয়া দিলই না, গ্রামটা নষ্ট করে হালা দিল আর সওয়াল।
ভাবি
কও
জায়গা পরে আবার আসনি মধু খাবেন নিগা।
আচ্ছা এসো।
হঠাৎ একদিন শফিক তার বাড়ি যাওয়ার পথে সবুজকে দেখতে পায় করিমের ঘর থেকে বের হইতে।
তো মাথা মতো খারাপ করে হাল দিল। আয়, তোকে আজকে হাতে নাতে ধরছি, তোকে আজকে গ্রামের বিচার বসাবো, তোর গ্রামে আজকে দরবার হইব, চল যাই তুই।
আমার গ্রামে পরকীয়া করে, হ্যাঁ এত সংস্কার দেখবো আজকে, আজকে সব কিছু করবো আজকে, ঠিক আছে? গ্রামের মান সম্মান আর রাখলো না ওরা।
ওই যে আসতেছে নুচ্চার বাপ আসতেছে, মেম্বার মশাই কখন আর এতক্ষণ আসতেছে দাঁতে দিয়া।
সরম যত তোর দিকে আমার মান সম্মান থাকলো না। ওর বাপ দাদার আমার বাপ দাদার বাড়ি কামলা পিছা খাইছে, আর অগর মুখে আজকে এক সমস্ত কথা শোনা লাগছে। হ্যাঁ
একদম পুরান কথা কবেন না, ঠিক আছে? পুরান কথা কবেন কে? হ্যাঁ, আপনার ছেলে ভুল করছে, আপনারও কিছু ভুল আছে।
হ্যাঁ রশিদ ভাই, আপনারও ভুল আছে।
হুজুর আপনি এগুলা কথা বললেন।
কে রশিদ ভাই, কথা তো আমি ভুল কই নাই। ও যত বড় হইছে, এখন যদি ওকে আপনি বিয়ে দিলেন নি, এতদিনে দুই সাল ফলের বাপ হইল নি। আপনি তা তো করেন না, এটা তো আপনার ভুল।
বিয়া করামু কি করে খিলাইবো? কাম কাম জানে না, কিছু করে না, বিয়ে করে বই খিলাইবো কি?
রিজিকের মালিক আল্লাহ। আমি বলি কি, ওকে আপনি বিয়া শাদী দিয়ে দেন, দেখবেন একলাই ও কামে করবো, কাম করে খিলাইব।
হুজুর ঠিক কথাই কইছে।
আর সবুজ শোনো, আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারের কাছেও যেও না। জিনা একদম অশ্লীল কাজ, একেবারে অশ্লীল কাজ। আর আপনারা শোনেন, এই জিনা, এই ব্যভিচারণের কারণে আমাদের গ্রামে অনেক সংসারে ফাটল ধরতেছে। এই জেনার কারণে আমাদের গ্রামে এমন এমন মহামারী, অনেক মহামারী আসতেছে, আর এমন এমন রোগ ছড়তেছে যে রোগ আমাদের দেশে কোনোদিন ছিলই না, এরকম রোগ আসতেছে। তাই আমাদের উচিত এই সমস্ত জেনা থেকে দূরে থাকা আর হালাল সম্পর্ক বিবাহ সম্পন্ন করা।
আপনারা যুবক ছেলেদের যত দ্রুত সম্ভব বিবাহ সম্পন্ন করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন, ঠিক কইছেন।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব ঠিক কইছেন।
ইমাম সাহেব ঠিক কথাই বলছে, ঠিক আছে ইমাম সাহেব।
আল্লাহ তাআলা সকল যুবককে ও সকল অভিভাবককে এই কথা বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
পরিশেষে গ্রামের মেম্বারের সিদ্ধান্ত অনুযায়ী শাস্তিস্বরূপ সবুজের চুল কেটে ফেলা হয়। কেউ শয়তানের ধোকায় পড়ে ব্যভিচার করে ফেললে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেত্রাঘাত ও এক বছরের জন্য দেশান্তর করা হবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে তোমরা একশো করে বেত্রাঘাত করবে। আল্লাহর বিধান কার্যকরীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত করতে না পারে। যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর আয়াত দুই।